ভাই কোম্পানি কি এক জিনিস পাঠাইছে নাকি ভাই? এটা কি ডানা মেলে ভাই? দেখি তো ভাই একটু ডানা মেলে নাকি দেখি তো ভাই।
কি কন ভাই?
আটটা এই তো ভাই, ভাই কোম্পানির কাছে মাত্র 20 পিস আছে ভাই, উড়া দূর অফার দিছে ভাই কোম্পানি।
কি কন? এটা কি ভাই?
ভাই ময়ূরী ফ্যান ভাই, ভাই ফ্যান প্লাস ঝাড়বাতি দুইটাই থাকবে একেবারে ভাই।
মানে ফ্যান না ঝাড়বাতি? মাথা নষ্ট করা একটা।
ভাই মাঝখানে শুধু কি একটা ডিজাইন থাকবে? এখানে তিনটা ডিজাইন আছে, অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন, মাঝখানে পুরোটা কিন্তু ক্রিস্টাল ব্যবহার করা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু অস্থির একটা জিনিস ভাই। ময়ূর কি আবার পাখা মেলবে না বন্ধ হবে?
অবশ্যই এই যে পাখা আবার চুপসে যাবে, সাইড দিয়ে পুরোটা কিন্তু এসএস ব্যবহার করে। আপনি ব্যবহার করবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে, একটু রং মানে জং মরিচে একটু ধরবে না কিন্তু 100%।
আচ্ছা, সম্পূর্ণ এটার কালারটা যদি দেখেন এবং পাখাগুলো কিন্তু ফাইবারের পাখা।
পুরোটাই ফাইবার, আটটা পাখাতে প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চি কিন্তু।
সর্বোচ্চ কত স্পিড হবে?
সর্বোচ্চ 6 স্পিড, এতদিন দেখছেন 5 স্পিড, বাট এখন 6 স্পিড। এটা 12 মাসি ফ্যান বলা যায় কিন্তু।
দাম কত করে দিচ্ছেন?
দাম একবার আপনার হাতের লাগলে মাত্র 24,500 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
যে কোনো। এছাড়া কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ফ্যানের ডিজাইন বা কালেকশন রয়েছে কিন্তু।
আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।